আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Boxer, ক্যালভিন ক্লিনের Boxer. এটা খুব হট সেল আইটেম ছিল, কিন্তু মজার বিষয় হচ্ছে গত চার মাসে আমরা এটার ভিডিও দেই নাই।
আপনি ধরেন
অনেকে বলছে কি ব্যাপার ভাই আপনার বক্সারের ভিডিও দিচ্ছেন না কেন?
ব্ল্যাক ওটা ওগুলো
মূলত বক্সারের জন্য আমরা যে জিনিসটা প্রেফার করি সেটা হইতেছে এটার ফেব্রিক্সটা যাতে মাস্ট বি লাইক্রা ফেব্রিক্স হয়, লাইক্রা ফেব্রিক্স হয় এবং ভালো মানের লাইক্রা হয়। কাছে নিয়ে আসো।
আসছি বিদায় একটু পরে।
এই লাইক্রা ফেব্রিক্সটা পেতে আমাদের বেশ বেগ পেতে হয় এবং যতটুকু আমরা পাচ্ছিলাম ফেব্রিক্সটা ফ্যাক্টরি থেকে ততটুকু আমরা কি করছিলাম, এটা বাইরে এক্সপোর্ট অর্ডার চলে আসছিল। আমাদের এক বায়ার ছিল, যা পাচ্ছিল সে পুরাটা নিয়ে নিচ্ছিল। এবং ক্যালভিন ক্লিন বা যে কোনো ব্র্যান্ডের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে দুটো জিনিস খেয়াল রাখতে হয়, বক্সারের ফেব্রিক্সটা যাতে লাইক্রা ফেব্রিক্স হয়, ভালো মানের হয়, এবং এই যেই রবারটা আছে এটা যাতে আপনার ভালো মানের হয়। দেখেন আমার প্রায় তিন মানে তিন আঙ্গুলের সমান, এক ইঞ্চির একটু বেশি হতে পারে এই রবারটা। এবং একটা জিনিস খেয়াল করেন, সুইং কোয়ালিটি বোঝার জন্য আপনার ফেব্রিক্স সহ এটা ধরলে কোনো ধরনের শব্দ হবে না এবং পারফেক্টলি আপ ডাউন হবে, কারণ এটা ফেব্রিক্সটা হচ্ছে লাইক্রা। অনেকে বলে না যে এই বক্সারের ছিদ্র হয়ে যায়, যদি এটা স্প্যান্ডেক্স ফেব্রিক্স না হয়, লাইক্রা ফেব্রিক্স না হয়, তাহলে কি হবে, এক সময় এটা ছিঁড়ে যাবে। কারণ মানুষ যখন এটা আন্ডারটা পরে তাহলে দুই দিকেই সম্প্রসারণ হতে হয়, এই সাইডেও এই সাইডেও, সুতরাং তখন এটা আস্তে আস্তে ক্ষয়ে যায়, ছিঁড়ে যায়। আর এই জিনিসটা আমরা যখন সৌদিতে বা দুবাইতে পাঠাই তখন আমরা এইভাবে করে বক্সটা খুলে কার্টুনে দিয়ে তার উপরে এগুলো খুলে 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 দেই, বক্স করে দেই না। তো এইটা নিয়ে অনেকেই আমাদেরকে বলছে যে ভাইয়া তাহলে এটা আপনারা এই বক্স দিলে কিভাবে দেন, এইভাবে দেই। আবার অনেকে বক্স নিতেও চায় না আপনার ওয়েট বাঁচানোর জন্য, কারণ সাধারণত এই ধরনের ব্র্যান্ডের মালগুলো ইয়ারে যায় এবং ওয়েট বাঁচানোর জন্য অনেকে বক্স নিতেও চায় না। তো এখন আমরা দেখেছি অল্প কিছু মাল আছে, এটা অল্প কিছু মালটা আমরা নিয়ে আসছি আপনাদের জন্যই। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, আগের মতোই আছে। আপনার ওয়ান ওয়ান রেশিওতে আপনার চব্বিশ বক্স নিতে পারেন, চব্বিশ বক্সে বাহাত্তর পিস পড়বে, বাহাত্তর পিসের প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। তো যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, ইনশাআল্লাহ নতুন আগামীকাল নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।